বাংলাদেশি পণ্য আমদানিতে যুক্তরাষ্ট্র সম্পূরক শুল্ক কমানোর ঘোষণা দিলেও ঢাকার জন্য আত্মতুষ্টির সুযোগ দেখছে না পোশাক রপ্তানিকারকদের সংগঠন বিজিএমইএ। সংগঠনটির সভাপতি মাহমুদ হাসান খান বলেছেন, আত্মতুষ্টির কোনো সুযোগ নেই, কারণ যুক্তরাষ্ট্রের সর্বশেষ নির্বাহী আদেশে স্পষ্ট বলা আছে কিছু দেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য বা নিরাপত্তা চুক্তি আলোচনা এখনো চলমান রয়েছে। শনিবার ঢাকায় বিজিএমইএ সভাকক্ষে সংবাদ সম্মেলনে এসে তিনি এমন পর্যবেক্ষণ তুলে ধরেন। দেশের রপ্তানিকারক ও উদ্যোক্তাদের এখন সব মিলিয়ে কত শুল্ক দিতে হবে তাও তুলে ধরেন বিজিএমইএ সভাপতি।
সিজন অপেক্ষা করতে হবে, কারণ বায়াররা গুডস, পোশাক শিল্প সহ যে স্টেক হোল্ডার যারা আছে, আমরা এটার সাথে সম্পৃক্ত হওয়ার চেষ্টা করেছি এবং তথ্য উপাত্ত দিয়ে সরকারকে সহায়তা করেছি। আমরা চেষ্টা করেছি যেন বিষয়টি সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়। তার কারণে আমরা প্রধান রাজনৈতিক দলগুলোরও শরণাপন্ন হয়েছি, যেন তাদের পক্ষ থেকে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে যোগাযোগ করা হয় এবং বিষয়টির গুরুত্ব বোঝানো হয় যে 35% ট্যারিফ থেকে গেলে এই শিল্পের জন্য তথা সামগ্রিকভাবে রপ্তানিমুখী শিল্পের জন্য কি বিপর্যয় বয়ে আনবে।